আর আমার মেয়ে আছি 14 বছর বয়স, পরে স্কুলে যাইতাছে। স্কুলে পরে কবি নজরুল স্কুলে। ওখানে আমার মেয়ের এক ছেলে ডিস্টার্ব করতো, তাদের বাড়ি হইছে 1 কিলোমিটার দূরে হইব। ওখানে এই ছেলে আমার মেয়েরে, তার আব্বা আইসে বিদেশ থেকে ঈদের আগে এক সপ্তাহ আগে, এই ওখানে মেয়েরে ইয়া হইরা এই ফুসলা ফাসলা ইয়া করছে, আর ইয়া হয় যে ডর ভয় দেখাইছে, ছবি তুলছি মনো কিভাবে একটা ছবি তোলার পরে ওখানে ছবি দেখায়া তারে ইয়া করছে, কইতাছে তুই যদি না যাস আঙ্গর লগে তাইলে এই ছবি ছাইরা দেম ফেসবুকও, এরকম করবো। পরে ভয় দেখায় আমার মনে যে কোনোভাবে আমার মেয়েরে এই টাকা সহ 2 লাখ টাকা আর এই একটা আইফোন আর হইছে গয়না আসিন এক দেড় ভরি 2 ভরির মতন হইব, এগুলা লইয়া আমার মেয়েরে লয়ে গেছে গা। ইয়া শনিবারের 4টার দিকে আমার মেয়ে পায় না, শনিবারের 4টা থেকে ওখানে আমার মেয়েরে খুঁজে পায় না। ওখান তারা যে কোনোভাবে আমার মেয়েরে মায়েরাও ফেলতারে বা যে কোনো কিছু করতে পারে।
তারা কে?
ছেলে তৈয়ব নাম, ছেলের নাম তায়েব, বাড়ি হয়েছে ওই যে ইয়া চেয়ারম্যানের বাড়ির সাথে ওই যে শিশু পল্লীর এনো ছেলের বাড়ি।
বাড়ি কই?
অপরে খোঁজ পাইছি আর কি, আগে তো কিছু জানতাম না, ওখানে খোঁজ খবর সব পাইছি।
এ বিষয়ে থানা
থানাত অভিযোগ করছি, তারপরে আগে অনেক আতফাও ধরছি, জানি না হেরা যে আমার মেয়ের আইনা দেন, আপনারা কোনো কিছু করেন না, যে যা করার পরে আনুন আগে। তারা কিন্তু মেয়েরে আনে না, তারা বলে আমরা জানি না এরম, আরো আমরা ট্রিটমেন্ট দিছে, ভয় দেখাইতাছে, আরো ভয় দেখাইতাছে। তারপরে এবারে টেনে।
মেয়ে কোন ক্লাসে পড়ে? ঠিক আছে, কোন স্কুল?
তারপর কবি নজরুল স্কুল, 14 বছর বয়স। তারা স্থানীয়, আর আমরা গফরগাঁওতে আইনো জায়গা কিনা বাড়ি হচ্ছি, আমরা তো ছেলে মানুষ কেউ নাই, আর তার আব্বা বিদেশ, তাই হ্যাঁ কেউ রে চিনে না। ওখানে আমরা মেয়ে মহিলা মানুষ, আমরা এরকম ভয় দেখাইতেছে। ওখানে কইতাছি মেয়ে আইনা দিত, তারা দেয় না, না পাইরা আমি 2 দিন পরে ইয়া থানাতে অভিযোগ করছি।
আপনার বাড়িতে আইফোন কিভাবে আসছে?
আইফোন তার আব্বা বিদেশ আছেন, তার আব্বা আইফোন লইছে। আমি অনেক দিন ধরে কইতেছি একটা আইফোন আনো, আমরা দেখি, আমরা কোনোদিন আইফোন চালাইছি না। পরে হ্যাঁ আনছে আইফোনের নতুন, ওখানে কোনো কিছু করা হয়েছে না, হ্যাঁ এটা লয়ে গেছে গা।
কত টাকা নিছে?
আর টাকা নিছে 2 লাখ টাকা, আর গয়না যত গয়না আসিন সবার, আমরা ফ্যামিলির সব গয়না একসাথে আসিন, তার টিউ নিছে, আমরা টিউ নিছে, সবার 2 ভরির মতোই সব গয়না মিলায়া।
কত ভরি হবে?
তারপরে ওখানে আমরা অসহায়, কোনো ওখানে যাইতারি না, কারে কইয়াম কারে বলবো। তারপরে মনে করেন 2-4 জনকে জানাইছি, তারা কোনো অ্যাকশন নিতেছে না। তারপরে ওখানে থানাতে অভিযোগ করছি আমরা।
আপনারা কি চাচ্ছেন?
ওখানে আমরা মেয়ে চাইতেছি, মেয়ে তো অল্প বয়স, 14 বছর বয়স, সে মেয়ে সহজ সরল, কোনো কিছু বুঝে না। ওই যে তারা বাড়ির মহিলারা আছে, কেউ আমার মেয়েরে দেয় না বাইরে বাড়িতে, কিন্তু এই মেয়ে যে যাওয়ার মেয়ে না কোনো আনো, এই মেয়েরে যেভাবে হোক জোর হয়ে লয়ে গেছে গা।
থানাতে অভিযোগ কবে দিছেন?
থানাত অভিযোগ দিছি আজকে ইয়া কয় তারিখ, আজকে সোমবার,
কয়দিন আগে গেছে?
গেছে শনিবারের 4টার থেকে আমার মেয়ে পাই না। আমি জানি যে প্রাইভেটও গেছে, কিন্তু প্রাইভেটের টাইম শেষ, পরে তার আব্বা কইতেছে মেয়ে তো আইসে না। পরে আমি প্রাইভেটের টাইমের পরে পরে আমি খোঁজাখুঁজি করতেছি, স্কুলে গেছি, স্যারে ঘরে সব স্যারে ঘরে ফোন দিছি, স্যারেরা কইতেছে আতিকারে আমরা দেখছি না, ওই আজকে ইয়া প্রাইভেটের টাইমে তারে দেখছি না, কিন্তু প্রাইভেট হয়ে গেছে। কইছি বলছি যে স্যার প্রাইভেটে তো আমার মেয়ে গেছে, মেয়েরে তো দেখতাছি না। স্যারেরা পরে ঠিকানা দিছে, পরে খুঁজা দিয়ে সবখানে খোঁজাখুঁজি করছি, কিন্তু আমার মেয়ে পাই না। না পাওয়ার পরে পরে শুনছি যে এই তার বান্ধবী বলছে যে এই ছেলে নিলে নিতে পারে, হ্যাঁ ডিস্টার্ব করছে অনেক দিন ভরা।
ছেলে কি করে?
ছেলে এবারে এসএসসি পরীক্ষা দিছে, এই স্কুলতেই পরীক্ষা দিছে, কিন্তু তারা লোকজন ভালো না, তারা ডিস্টার্ব করতো।
কোন স্কুলে?
পরে তার বান্ধবী বলছে যে তাই যে হ্যাঁ ডিস্টার্ব করতো, হ্যাঁ নিতে পারে, এরকম কোনো সন্দেহ করছে আর কি। পরে আমি জানার পরে খোঁজাখুঁজি অনেক কিছু জানার বুঝছি যে হ্যাঁ এই নিচে। পরে হ্যাঁ ছেলের বাড়িতেও গেছি, তার মারে বলছি যে আপনার ছেলে কই?
ছেলের বাড়িতে গেছিলেন?
আমার ছেলে দুপুর ইয়া বিহাল থেকে নাই। তারপরে আমার মনে সন্দেহ লেগেছে যে আমার মেয়েও তো বিহাল থেকে নাই। পরে থেকে আমি মানে আমার ভিতরে ইয়া ঢুকছে যে হ্যাঁ তা হ্যাঁ নিছে।
থানার যে অভিযোগ দিয়েছিল, পুলিশ কি বলছে?
পুলিশ বলছে তারপরে বলছে যে টাইম দেখে মেয়ে বের করে দিন, তারপর মেয়ের বয়স কম আর তারার মেয়ের জোর করে নেওয়া হয়েছে এক প্রকার, কারণ এই মেয়ে ইয়া কোনো কিছু ইয়া হওয়ার মতো না। ওখানে থানার লোকে বলে তারপরে সময় দিয়ে গেছে, হ্যাঁ অপহরণ করছে।
অপহরণ করছে, আপনি কি ভাবছেন অপহরণ করে নিয়ে গেছে?
অপহরণ করার পরে ওখানে থানার পুলিশে কইছে যে 2 দিনের ভিতরে মেয়ে বাইর করে দেন, নাইলে আপনি ঘর অসুবিধা হইব।
ঠিক আছে।